দেখো ছেড়ে দাও, গ্রাম তো কেউ দেখে ফেলে সমস্যা হয়ে যাবে, ছেড়ে দাও।
বাহ, ক্যা সিন হ্যায়।
আরে আপনি কে? আপনি আমাদের ভিডিও কেন করছেন?
এমনি ভাবলাম তোমাদের সোশ্যাল মিডিয়ায় একটু ভাইরাল করে দিই।
প্লিজ আপনি এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিবেন না, তাহলে আমি কোথাও মুখ দেখাতে পারবো না।
স্যার, এটাই সে জমি যা আমরা কিনেছি।
একদম পারফেক্ট জায়গা আমাদের ফ্যাক্টরির জন্য এটা।
হ্যাঁ স্যার, কিন্তু একটু জায়গা কম পড়ে গেছে আমাদের ফ্যাক্টরি বানানোর জন্য।
তাহলে আর কতটুকু জমি লাগবে আমাদের ফ্যাক্টরির জন্য?
অন্তত পক্ষে 2 বিঘা জমি লাগবে।
আচ্ছা, তুমি কি ওই কৃষকদের সঙ্গে কথা বলেছো এই জমি কেনার জন্য?
না স্যার, এখনো কথা বলিনি।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি ওদের সঙ্গে কথা বলে আসি। এক্সকিউজ মি, এই জমি কি আপনার?
হ্যাঁ বলুন।
কতটুকু জমি আছে এখানে?
2 বিঘা।
আসলে আমি পাশের জমিটা কিনেছি ফ্যাক্টরির জন্য, কিছু জমি কম পড়ে গেছে। আপনার এই জমিটা কি বিক্রি করবেন?
না সাহেব, আমরা জমি বিক্রি করব না।
আমি আপনাকে পুরো 2 কোটি দিব।
2 কোটি? এত টাকা তো আমি কখনো স্বপ্নেও দেখিনি। 2 কোটি টাকা যদি আমি পেয়ে যাই তাহলে তো আমি সারা জীবন বসে বসে খেতে পারবো।
কি ভাবছেন?
স্যার আমি রাজি।
ভাইয়া তুমি এটা কি বলছো? তুমি ওনাদের কাছে জমি বিক্রি করবে? ওনারা এই জমিতে ফ্যাক্টরি তৈরি করবে, তাহলে সেটা থেকে দূষণ ছড়াবে, তাতে করে গ্রামের মানুষদের বাঁচতে খুব কষ্ট হবে। সাহেব, আমরা আমাদের জমি বিক্রি করতে পারবো না, আপনি এখন আসতে পারেন।
তুই চুপ থাক, দেখছিস না আমি কথা বলছি? তুই এখান থেকে যা। সাহেব আপনি ওর কথায় কিছু মনে করবেন না, আমি ওকে বুঝিয়ে বলবো।
বুঝলে তো ভালো, তোমরা কাল চিন্তা ভাবনা করে আমাকে জানাবে।
ঠিক আছে সাহেব।
ভাইয়া, অনেক রাত হয়ে গেছে, চায়ের দোকানে এত রাত পর্যন্ত কি করছো? বাড়িতে যাবে না?
না, আমি যাব না, তুই চলে যা।
কি হয়েছে ভাইয়া, তুমি জমি বিক্রি করার জন্য এত পাগল কেন হয়ে গেছো?
আমি ক্লান্ত এই কৃষকের জীবন পার করতে করতে। প্রতি বছর কত কষ্ট করে ফসল ফলাই, কিন্তু সেই ফসল বিক্রি করতে গেলে কত কম টাকায় বিক্রি করতে হয়। আমাদের কষ্ট আর টাকা দুইটাই নষ্ট হয়।
তো কি হয়েছে ভাইয়া, এই জমি তো আমাদের অন্ন দেয়।
ভাই, তুই একবার ভাব, আমাদের কাছে 2 কোটি টাকা থাকলে আমাদের আর কোনো কষ্ট থাকবে না।
ভাইয়া, এই টাকা তো একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের এই জমি শুধু আমাদের না, আমাদের পরের প্রজন্মকেও অন্ন দিয়ে যাবে।
চুপ কর, এই জমি বিক্রি করার সিদ্ধান্ত আমি পুরোপুরি নিয়ে নিয়েছি। বাবা মারা যাওয়ার পরে এই জমির দেখাশোনা আমরা দুই ভাই মিলেই করেছি, আর এখন এই জমির 2 ভাগ হবে। তোরটা তোর কাছে রাখ, আমারটা আমি বিক্রি করে দেবো। একটা কথা শুনে রাখ, এখন আর তোর কোনো অধিকার নেই আমাকে আটকানোর।
তাহলে আমার সিদ্ধান্ত তুমি শুনে রাখো, আমি বেঁচে থাকতে এই জমি তুমি কখনোই বিক্রি করতে পারবে না।
শোনো, ওই জমি কিন্তু আমার লাগবেই লাগবে।
সাহেব, আমি আমার ভাইকে অনেক বুঝিয়েছি, ও কোনোভাবেই রাজি হচ্ছে না। আপনি আমার 1 বিঘাই নিয়ে নিন।
না, আমি 1 বিঘা জমি নিব না, নিলে পুরো 2 বিঘাই নিব।
কোনো লাভ নেই সাহেব, ও অনেক জেদি, ও আমার কথাই শোনে না, ও আপনার কথা কি শুনবে?
একবার আমাকেও বোঝানোর সুযোগ দাও।
আপনি আমার ভাগের জমিটুকুই নিয়ে নিন।
না, আমার যে কোনোভাবে 2 বিঘাই চাই, তুমি যাও এখান থেকে।
এই পাটা গেল। আশেপাশে তো কাউকে দেখছি না, আমি পা নিয়ে উঠবো কি করে এখন? পাটা গেল রে। আফ, ওই তো একজনকে দেখা যাচ্ছে। Excuse me,
হ্যাঁ, আমি।
শুনছেন? একটু এখানে আসবেন?
কি ব্যাপার, মেয়েটা ওখানে পড়ে আছে, কোনো সমস্যা হয়েছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি।
উফ,
কি হয়েছে ম্যাডাম?
দেখুন পাটা মনে হয় ভেঙে গেছে, আমি উঠতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি।
ভয় পাবেন না, এবার উঠে দাঁড়ান তো।
স্ট্রেঞ্জ, আমার পা তো ঠিক হয়ে গেছে, আমি দাঁড়াতে পারছি।
ম্যাডাম, আপনার পাটা ভাঙেনি, মচকে গেছিল একটু, ঠিক করে দিয়েছি। আপনি এখন যেতে পারেন।
Thank you.
কি ম্যাডাম, আজও কি পায়ে ব্যথা পেয়েছেন নাকি?
না না ঠিক আছে। একটু শোনেন,
হ্যাঁ বলুন।
আপনি কি এই গ্রামে থাকেন?
হ্যাঁ, আমি এই গ্রামেই থাকি।
আচ্ছা।
কেন, আপনার কি কোনো কাজ আছে নাকি?
না না এমনি,
তাহলে আমাকে দাঁড়াতে কেন বললেন?
আসলে আপনাকে কিছু বলার ছিল।
হ্যাঁ বলুন।
দেখুন, আমি শহর থেকে এসেছি, আমি এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করি। রিসার্চের জন্য এই গ্রামের ক্ষেত খামার সম্পর্কে আমার কিছু ইনফরমেশন প্রয়োজন, কিন্তু এসব সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আপনি কি আমাকে একটু হেল্প করবেন?
ও, কিন্তু আমি এতে আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আপনি যদি আপনার গ্রামের এই ক্ষেত খামার আমাকে একটু ঘুরিয়ে দেখান তাহলে আমার অনেক হেল্প হবে।
দেখুন, আপনি অন্য কাউকে খুঁজে নিন, আমার হাতে অত সময় নেই, আমার কাজ করতে হবে, আমি আসি।
কিভাবে যে আমি আমার রিসার্চটা কমপ্লিট করব?
কি ব্যাপার ম্যাডাম, আপনি এখনো এখানেই বসে আছেন?
প্লিজ করুন না একটু হেল্প। আপনি কি চান না আপনার গ্রাম, আপনাদের ক্ষেত খামার সম্পর্কে আমরা জানি? প্লিজ করে দেন না একটু হেল্প,
ঠিক আছে, কিন্তু আমার কাজে অনেক ক্ষতি হয়ে যাবে।
প্লিজ।
আচ্ছা ঠিক আছে, চলুন। কোথাও লাগেনি তো ম্যাডাম?
না ঠিক আছে।
ঠিক আছে চলুন।
Sir, আমার মনে হয় আমাদের ফ্যাক্টরির কাজ শুরু করা উচিত।
না না, যতক্ষণ না আমি ওই জমি পাচ্ছি ততক্ষণ আমি ওই ফ্যাক্টরির কাজ শুরু করব না। ওকে?
Okay sir.
High, তুমি এখনো বাড়িতে যাওনি?
না, এই কাজ শেষ না করে বাড়িতে যাব না।
ও আচ্ছা শোনো, তোমাকে আমার কিছু বলার ছিল।
হ্যাঁ বলো, কি হলো বলো?
আসলে I love you.
কি
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। কেন, তুমি কি আমাকে ভালোবাসো না? আমি জানতাম তুমিও আমাকে ভালোবাসো।
কি কি করছো এসব?
কেন তুমি বোঝো না যা সবাই ভালোবাসলে করে?
ছাড়ো না, না হলে মানুষ দেখলে কি ভাববে? হ্যাঁ
দেখুক, আমরা তো একে অপরকে ভালোবাসি, তাই না?
দেখো, ছেড়ে দাও, গ্রাম তো, কেউ দেখে ফেলে সমস্যা হয়ে যাবে, ছেড়ে দাও।
বাহ, ক্যা সিন হে।
আরে আপনি কে? আপনি আমাদের ভিডিও কেন করছেন?
এমনি ভাবলাম তোমাদের সোশ্যাল মিডিয়ায় একটু ভাইরাল করে দিই।
প্লিজ আপনি এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিবেন না, তাহলে আমি কোথাও মুখ দেখাতে পারবো না।
ঠিক আছে, দিব না, যদিও আমার কথা মেনে নেয়।
কি কথা?
কি কথা সেটাও খুব ভালো করেই জানে।
না, আপনি যেটা চাইছেন সেটা আমি কখনোই করব না।
এমন কি কাজ যা তুমি করতে চাচ্ছ না?
এরা আমার জমি চাই, অনেকদিন ধরে আমার পিছনে পড়ে আছে আমার ওইটুক জমি কেনার জন্য।
প্লিজ এখন তুমিই কিছু করো। এরা ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিলে আমি কোথাও মুখ দেখাতে পারবো না। আমার ইজ্জত এখন তোমার হাতে।
তুমি একটু ভাবো ভাই, এই ভিডিও যদি সোশ্যাল মিডিয়াতে চলে যায় তোমার ভাইয়ের মুখটা কোথায় যাবে? গ্রামের মানুষের কাছে মুখ দেখাতে পারবে না।
আমি কিছুই জানি না, প্লিজ তুমি আমার সম্মানটা বাঁচাও।
ভালো করে ভেবে নাও, কাল এই সময় এইখানে তোমার সঙ্গে দেখা হবে, সেই পর্যন্ত ভাবতে থাকো। চল।
কি হবে এখন?
দেখছি, তুমি এখন যাও।
ভাইয়া, আমি জমি বিক্রি করতে চাই।
কি বললি তুই? সত্যি?
হ্যাঁ, আমি জমি বিক্রি করতে প্রস্তুত।
জানতাম তুই রাজি হবি।
তো কি ভাবলে?
আমি আমার জমি বিক্রি করতে চাই।
গুড বয়, অবশেষে বুঝলে। আমি তোমার জমির কাগজ অলরেডি বানিয়ে রেখেছি, তুমি শুধু সাইন করলেই হবে।
ঠিক আছে,
এটা কি করলে তুমি?
দীপ্ত, কি করলি তুই এটা?
সেটাই করেছি যেটা অনেক আগেই আমার করা উচিত ছিল।
মানে?
মানে
বেবি, তুমি টেনশন করো না, ওই গরিবটা আস্তে আস্তে লাইনে আসছে, খুব তাড়াতাড়ি ও আমার জালে ফেসে যাবে।
ঠিক আছে, তুমি ওকে যেভাবে ইচ্ছা ফাঁসাও, কিন্তু ওই জমি আমার যে কোনো মূল্যে চাই।
তুমি যেমন চাও তেমনই হবে।
Thank you babes.
দেখলে তো ভাইয়া, একটা জমি নেওয়ার জন্য এরা কত নিচে নামতে পারে। ভাইয়া, আমি এসব না করলে তুমি কখনোই বুঝতে পারতে না এদের আসল উদ্দেশ্যটা কি। আর তুমি এদের কাছে জমি বিক্রি করতে চাইছো, আমাদের শেষ সম্বলটুকু কেড়ে নিতে চাইছো। আর তোমাকে তো আমি প্রথম থেকেই সন্দেহ করেছিলাম। আমি জানতাম তুমি এমন কিছু করবে, কিন্তু এতটা নিচে নামবে সেটা আমি বুঝতে পারিনি। আমি সব সহ্য করছিলাম আর দেখছিলাম যে তুমি কতটা নিচে নামতে পারো। সামান্য এতটুকু জমির জন্য মিথ্যে ভালোবাসার অভিনয় করলো। ভালোবাসা কি এতই সস্তা? ভাইয়া, একটু ভেবে দেখো, এই জমিতে ফসলের পরিবর্তে যদি ফ্যাক্টরি তৈরি করা হয় তাহলে আমরা তো বড়লোক হয়েই গেলাম জমি বিক্রি করার টাকায়।
কিন্তু পাশের যে কৃষকরা, যারা এই ফসল ফলিয়ে এই জমিতে কাজ করেই খায়, তাদের পেটে লাথি মারা হবে না? তারা কিভাবে বাঁচবে? তারা কি খাবে? একবারও ভেবেছো? যারা কৃষকের পেটে লাথি মারতে চায় তাদের সাথে কি করা উচিত? কিন্তু আমরা গরিব আর ওরা বড় লোক, তাই ওরা যেমন খুশি তেমন আমাদের সাথে করে। আমরা শুধু চুপ করে সহ্য করি, কিন্তু আর না, আমরা আমাদের জমি এদের কাছে বিক্রি করব না। আর এমন ব্যবস্থা করব যাতে আশেপাশের কোনো জমি এরা কিনতে না পারে।
আমি তো আসলে এভাবে ভেবে দেখিনি। তোমাদের কাছে আমরা জমি বিক্রি করব না, চলে যাও এখান থেকে।
আমি আরো 2 গুণ টাকা দেবো বেশি।
আমার টাকা চাই না, এই জমি আমি কোনো মূল্যেই বিক্রি করব না, যাও এখান থেকে।
শুনুন, আমরা গ্রামের খেটে খাওয়া গরিব কৃষক, কিন্তু বোকা না। আপনারা শহরে থাকতে পারেন, অনেক উঁচু তলার মানুষ, অনেক ধনী, কিন্তু এই টাকা কিভাবে উপার্জন করেছেন আপনারা? এই গরিবদের পেটে লাথি দিয়ে। শহরে থাকেন বলে গ্রামের মানুষদেরকে বোকা মনে করেন, তাই না? সেই দিন আর নেই, দিন বদলে গেছে। আপনারা যদি এভাবেই গ্রামের সব ফসলি জমি নষ্ট করে ফ্যাক্টরি তৈরি করেন, তাহলে কি ফ্যাক্টরি খেয়ে থাকবেন? খাবার তো আর জুটবে না। আর আপনাদের এসব শহরের জিলাপির প্যাঁচ আমাদের মাথায় ঢুকাতে আসবেন না, কারণ আমরা অশিক্ষিত হতে পারি কিন্তু বোকা না। আর এরপরে কোনোদিন এই গ্রামে পা রাখার চিন্তাও করবেন না, তাহলে পা কেটে নেব। আজকে ছেড়ে দিচ্ছি, কারণ আপনারা আমাদের অতিথি। আর কিভাবে অতিথি আপ্যায়ন করতে হয় সেটা আমরা গ্রামের মানুষ ভালোভাবেই জানি। আপনারা শহরের মানুষ, শহরেই ফেরত যান। যান।